হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন মৌসুমি টিউটোরিয়াল। মৌসুমি টিউটোরিয়াল আপনাকে স্বাগত। শীতের লুকোচুরির মাঝে বৃষ্টির পূর্বাভাস, আজ ভিজবে বাংলার 9 জেলা। তাহলে বন্ধুরা, বিস্তারিত তথ্য জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। নতুন বছর শুরু হলেও কনকনে ঠান্ডার আমেজ থেকে বঞ্চিত আমজনতা। গত কয়েকদিনে তাপমাত্রা সামান্য কমলেও ঠান্ডার অভ্যস্ত শহরবাসী। কবে পড়বে ঝাঁকিয়ে শীত? এই প্রশ্নের উত্তর খোঁজার মাঝে বাংলার একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা জানালো আবহাওয়া দফতর। আজ কোন কোন জেলায় ভিজবে, শনিবার কেমন থাকবে আবহাওয়া, কি বলছে হাওয়া অফিস? আজ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দফতর। রবিবার পর্যন্ত এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির প্রভাব থাকলেও তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। আগামী 3 দিন রাজ্যের জেলাগুলিতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক থাকবে। কোথাও কোথাও ভোরের দিকে হালকা কুয়াশা দেখা যাবে। বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন পারদ ছিল 15.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 1 ডিগ্রি বেশি। হাওয়া অফিসের বুলেটিন অনুযায়ী আজও শহরের সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রির আশেপাশে থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24.6 ডিগ্রি সেলসিয়াস। শহরের বাতাসের আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক 93% এবং সর্বনিম্ন 47% থাকবে। সকালের দিকে কুয়াশাচ্ছন্ন থাকবে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দৃশ্যমানতা বাড়বে। কলকাতার আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তে দার্জিলিংয়ে তুষারপাত হতে পারে। চলতি সপ্তাহে উত্তরবঙ্গের জেলাগুলিতে পারদ 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত চড়বে। 10 জানুয়ারির পর থেকেই উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ বাংলার দুই ভাগেই তাপমাত্রা কমতে শুরু করবে। এই ছিল আজকের আপডেট।